নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। WILD LIFE OF SUNDARBAN 2.0-তে সবাইকে জানাই স্বাগত। বন্ধুরা আজকে কিন্তু বেরিয়ে পড়েছি আমরা চারজন, তাই তো?
হ্যাঁ, চারজন।
আর কৌশিকা আজকে বাড়িতে নেই, আজকে একটা জায়গায় গেছে, কলকাতার দিকে গেছে, তাই না?
কলকাতায় গেছে,
একটু দরকারি কাজের জন্য গেছে। আর আজকে কিন্তু আমরা চারজনে যাচ্ছি ফিশিং করতে, আর রাতের বেলায় ফিশিং হবে, তাই Night fishing,
night fishing.
Night fishing.
তাই তো বাবা?
হ্যাঁ,
আর সবার প্রথমে আমাদের লাগবে হচ্ছে ছোট মাছ ধরতে হবে, কেননা বসি চাল করতে হবে। এখন ফটাফট যাবো সেই বননীতে, আর যে আমাকে জাল পেতে ছোট, হ্যাঁ ছোট মাছ ধরতেই হবে।
খয়রা জাল
তো চলো আজকে ভিডিওটা এখান থেকেই শুরু করছি।
শুরু করছি।
বাবা রেডি তো?
হ্যাঁ, রেডি।
দিয়ে দিচ্ছি। চলো। বন্ধুরা আমরা কিন্তু আস্তে আস্তে কিন্তু জাল খুলে একদম রেডি, আর এখন জাল ফাটবো, দেখি জাল পাতি দিয়ে দেখি না কি হয়।
হ্যাঁ,
না দাও, ঠেলে দাও। বন্ধুরা আমাদের কিন্তু জাল পাতা কমপ্লিট, এখানে বাঁধিয়ে দেবো এবার।
আর কুলি দেবো না, এই জায়গায় পুঁতে দেবো।
থাক এই জায়গা দিয়ে যাবে এরকম,
আর তো কুলি দিলে দড়ি বাইরে তো
জল কমে যাবে তো।
জল কমে যাবে তাহলে।
মাছ কানা দিল। কাকু তাহলে চা বসিয়ে দিলাম কিন্তু,
হ্যাঁ
যাও চা খাই
চা খাই নাকি?
হ্যাঁ
সন্ধ্যেবেলা।
সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যাবেলা একটু
হ্যাঁ
বন্ধুরা সন্ধ্যের ঝুলে তোমার জাল ফেলা বসে রয়েছি, কারণ অনেকক্ষণ হয়েছে, সন্ধে হয়েছে।
চা।
আর সন্ধে ঝুলে একটু চা করে খেয়ে তারপরে হবে জাল তোলা, তাই তো? হ্যাঁ না চাটা হোক না, জল ফুটে গেছে, এবার দিয়ে দেবো চিনি, দিয়ে দিচ্ছি। দেখো কতটা দেবো, আর দেবো
আর সামান্য দাও।
একটু মিষ্টি মিষ্টি হোক, <laughs> তাই তো? না এবার দিয়ে দেবো চা।
হ্যাঁ,
কতটা একটু যাবে,
আর অল্প দাও।
ঠিক আছে।
বাস,
না হয়ে গেছে,
হ্যাঁ ভাই চা হয়ে গেছে, দাও বন্ধ করে দেবো।
দিচ্ছি, বন্ধ করে দিচ্ছি।
ও সেই কালার পুরো।
ঠিক আছে।
বাহ,
একটা, দুটো, তিনটে। হ্যাঁ ভালো। ও ভাই নাও, ধরো ধরো, চা ধরো, চা ধরো। আর সন্ধ্যের ঝুলে একটু চা না খেলে হবে? এই নাও, টোস্ট ধরো, টোস্ট টোস্ট ধরো।
এই যে একটা একটা দাও
হুম ঠিক আছে।
ভাই। চা ঠিক আছে তো? ও কাকু বলো এবার কেমন লাগছে চাটা খেয়ে বলো।
আবার ভালো লাগছে চা না?
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে। চাটা খাইয়ে কিছুক্ষণ পরে তো জাল তুলবো, তাই তো?
ও ভাই চা খাওয়ার পরেই শরীরে মজাটা ফিরে আসবে।
হুম হুম না চা খাইনি, তারপরে জাল তুলবো। জালে যদি বসে চার হয়ে যায় তাহলে আর জাল খামানো লাগবে না।
না চার হয়ে গেলে জাল খাওয়া না।
না বন্ধুরা চলে এসেছি কিন্তু জালের মাথার ধারে, কেননা জাল তুলতে হবে। আর একটা দুটো করে দেখা যাচ্ছে মাছ,
ওই একটা দেখা যাচ্ছে নিচে।
জেলিফিশ রয়েছে না, প্রচুর জেলিফিশ। দেখি হয় না বসে চারটা, জালের মাথা তোলা হয়ে গেছে। দাও উঠে আসো, আসো দেখি জাল এবার তোলা হবে। চারটা হলে হয়,
হ্যাঁ বসির চার হলে আমাকে
হয়ে যায়। ওই খয়রা, খয়রা বাজছে, খয়রা তুলো দেখি। এই কাঁকড়ার বাচ্চা, কাঁকড়ার বাচ্চা পড়ছে। যা পাতা, শুধু পাতা তো দেখতেছি। ওই একটা বড় কাঁকড়া পড়েছে, ধরে রাখতে হবে।
বড় কাঁকড়া, বড় কাঁকড়া চলো ওটা রাখো।
থাক সাইডের দিকে থাক, পরে ছাড়াবো, হালকা হয়ে যাবে। এই তো মাছ পড়েছে, এই তো খয়রা, খয়রা চিংড়ি
খয়রা, এই যে
পড়ুক তো টুকটাক করে চিংড়ি, খয়রা, খয়রা ইলিশ, খয়রা ইলিশ। এই তো খয়রা, এই কাঁকড়া খেয়ে গেছে এটা। ওই তো উঠতেছে মাছ, উঠছে ভালোই, দুটো সকল দেখা যাচ্ছে তাই না?
এই দেখো একটা পার্শে মাছ খেয়ে গেছে, দেখেছো?
কাঁকড়া, ইস বড় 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 বড়।
কাঁকড়ায় খেয়ে গেছে, বড় পার্শে। তাও রেখে দিয়ে চারা হবে, খেয়ে গেছে কাঁকড়ায়।
হ্যাঁ স্যার হয়ে যায়।
আচ্ছা হ্যাঁ
এই দেখো বড় ফেসা চারা, চারাই তো এই মাছের চারা ভালো হয়।
খয়রা।
এই কোথায় একটা শব্দ হলো। এই
ওই তো উপরে নিচে কাঁকড়াটা সাইজের মেয়ে কাঁকড়া, তাই না? বাবা ওই দুটো টাকা করে পড়েছে।
ভাই ধরো ধরো ধরো, এই দেখো, এই দেখো কতগুলো, এই যে এই দেখো, হ্যাঁ চারটি এক জায়গায়
হ্যাঁ চারটে চার খাওয়ার মাছ একবারে হয়ে যাবে।
ঝাঁক পড়।
জেলিফিশ, জেলিফিশ দেখো, জেলিফিশ পড়েছে দেখো জালে শুধু বাবা।
দেখো দেখো জেলিফিশ দেখো, এই জেলিফিশের এর জন্যই মাছ পড়ে না, জালের ফাঁস আটকায় দেয় বলো।
এর জন্যই তো মাছ পড়ে না।
এই দেখো কাকু জেলিফিশ ভর্তি হয়ে গেছে।
মাছ কি করে পড়বে, কয়েক কুইন্টাল কুইন্টাল পড়ছে সব জেলিফিশ।
হ্যাঁ এই মাছ চলে যাচ্ছে
জেলিফিশ ধরেছি ধরেছি দেখো পড়েছে দেখো এই যে কটা,
ভাই। এই দেখো, এই যে ঝাঁক পড়েছে,
এই বড় পাইছে, কলা পাইছে,
বড় ফেসে ফেসা। এই দেখো
এই কটা পড়েছে। এরকম সাইজের পাইছে বললি
সাইজটা দেখো,
গোল পাইছে তো এরকম পর দেই তাহলে বসে চারটা হয়ে যাবে এখানে। এই কাঁকড়া
এরকম পড়লে তো তাড়াতাড়ি হয়ে যাবে।
দেখো মাছ উঠছে এবার,
এই যে দেখো, ও হ্যাঁ তোলো তোলো,
মাছ দেখো ও সব ঝাঁকে ঝাঁকে আসতেছে।
ঝাঁকে ঝাঁকে এরকম আসলে তো ভালো লাগে।
পড়ুক দিন। হ্যাঁ কাঁকড়া পড়ছে, কাঁকড়া।
কাঁকড়া টানতেছে, ওই দেখো, ওই তো
হ্যাঁ ওই দেখো বড় মেদি কাঁকড়া দেখো।
বড় মেদি, বড় মেদি, এই তো বড় মেদি।
মাছ খা,
কাকু বড় মেদি কাঁকড়া পড়েছে একটা।
পাইশে মাছটা খাইয়ে ফেলেছে। কত বড় পাইশে মাছটা।
পাশে মাছটা খালি হোক, কাঁকড়াটা তো বেঁধে গেছে।
হ্যাঁ শাড়ি কাঁকড়া, মাইয়ে কাঁকড়া তা আবার আট রয়েছে দুটো, এই তো রাত্রে হয়ে গেল তো।
হ্যাঁ এই দেখো, এইটা লেজও কেটে দিয়েছে, দেখিস কাঁকড়ায়।
বন্ধুরা আমাদের জাল কিন্তু সমস্ত জাল তোলা হয়ে গেছে, কিন্তু আবার পাইতে দিয়েছি জাল একটু নিচে পাইতে, নিচে নামায় পাইতে দিয়েছি।
আবার পাইতে দিয়েছি। হ্যাঁ
আর এই কাঁকড়াগুলো ছাড়া নেবো, তারপরে আর একবার জাল এরকম পাইতে দিয়ে আর যে কটা মাছ হয়েছে কাটবো, কাটে বসিতে কাটবো। মাছ একদম খারাপ হয়নি ওই দেখো, তাই না?
হ্যাঁ যা হয়েছে, তাহলে আর কিছু লাগবে।
হ্যাঁ আর কিছু জানলা পাতা থাকলো বসে চার তোমার গাঁথা হলো একদিকে, একদিকে ভাতটাও করে নিলাম কি।
হ্যাঁ এগুলো এদিকে যা বাঁধলো তাতে লাস্টে হয়ে যাবে।
হ্যাঁ যা বাদলা লাস্টে হয়ে যাবে। খাওয়ার কাঁকড়া তো হয়ে গেছে আবার কি। আহ কাঁকড়া কোনো শাড়ি কাঁকড়া পুরো একদম পুরো পাকা কাঁকড়া।
মেদি কাঁকড়া তো
হ্যাঁ ঠ্যাং ভাঙছি পুরো শাড়ি একদম। বন্ধুরা এবার দ্বিতীয়বারের জাল আবার ফেলা দিচ্ছি, ফেলা দিয়ে তারপরে ওই চার কাটে বসি গাঁথতে হবে, তাই তো?
হ্যাঁ, ওই চার কাটে বসি গাঁথা হবে একদিকে, একদিকে
ভাত করে নেবো, ভাতটা করে নিতে হবে।
ভাতটা করে নিতে হবে।
আর কটা পাতলি হয়ে যাবে, বেশি না, আর ওর হাফ মতন হলেই হয়ে যাবে, যে কটা পাইছি। বন্ধুরা আমাদের দ্বিতীয়বারের জাল কিন্তু পেতে দিয়ে চলে এসেছি, আর আমি বসে পড়েছি কিন্তু চার কাটতি, আর ওদিকে কিন্তু দাদা ভাতটা বসা দিচ্ছে। দা তুমি তাহলে ভাতটা বসা দাও।
হ্যাঁ হ্যাঁ, আমি রেডি একদম।
আজকে ফেসা মাছ, খয়রা মাছ, বিভিন্ন রকম মাছ রয়েছে। এই হচ্ছে প্রথমবারের মাছ, দেখি এখন কত পিস হয়।
চলি ভাই, ভাত কিন্তু বসিয়ে দিলাম।
ও হ্যাঁ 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 বাবা তুমি রেডি তো চার কাটার জন্য?
খারাপ খারাপ হয়ে গেছে। হ্যাঁ, আমি রেডি, চার কথা রেডি একদম।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি কাটিয়ে দিচ্ছি।
হ্যাঁ, কাটিয়ে দাও। হুম।
বাবা বসে পড়েছে তো চার কাটতে?
হ্যাঁ, বসে পড়ছি স্যার।
আচ্ছা রানিং ঝপাঝপ কাটতে পারো।
হ্যাঁ, কাটিয়ে দাও, আমি গাঁথি দিচ্ছি।
বন্ধুরা আমাদের কিন্তু বসির চার কিন্তু কম পড়ে গেছে। এই দেখো এদিকে 300টা হয়েছে, হয় টোটাল গাঁথা হয়েছে 300 350 মতন, আর 350টা।
350টা।
এখনো 100 বসি তো আছে, তাই না?
হ্যাঁ ওরম।
বাবা চলো তাহলে এবার যাই, এবার দেখি তুলে হয় নাকি 100 বসির চার।
হ্যাঁ,
হলে তো ভালো, খুব তাড়াতাড়ি হয়ে যাবে। কি রান্না তো হয়ে গেছে, রান্না বলতে ভাত হয়ে গেছে, কাঁকড়াও তো কাটা হয়ে গেছে।
ভাত হয়ে গেছে, কাটা হয়ে গেছে।
হ্যাঁ বসি চারটা হয়ে গেলে বসি ফেলে দেবো, তারপরে কাঁকড়া মাকড়া দিয়ে একটা ঝোল করে নেবো। ওই পাশ দাও, কি পড়েছে
দেখা যাক, তুলে দেখি কি পয়সা।
অল্প কিছু চার হলে হয়ে যাবে। বন্ধুরা আমাদের কিন্তু দ্বিতীয়বারে জাল তোলা হয়েছে, আর মাছ দেখো এই অল্প কিছু পাইছি, হবে 100।
কাটি দেখো কতটা হয়।
কাটি কুটে গুনে দেখি, মোটামুটি 104 হলে হতো হয়ে যেত।
100 হলে হয়ে যাবে।
1 2 3, এই 5টা বের করলাম। বন্ধুরা আমরা কিন্তু বড় কষ্ট করে চার ধরে বসি চার গাঁথিছি আজকে।
বহুত কষ্ট হয়েছে আজকে।
আজকে ওইখানে তো তুলেছি যে কটা হয়েছে, তারপরে আবার জাল ছাড়ছি, জাল ছেড়ে দেখো খাওয়ার মাছ হয়ে গেছে প্রায়।
হ্যাঁ, খাওয়ার মাছ হয়ে গেছে,
বসি চার মার গাইতে পুরো কমপ্লিট, 450 বসি, তাই তো?
মানে সেই বিকাল থেকে চার ধরা হচ্ছে আর রাত 12টা বেজে গেছে প্রায়।
হ্যাঁ হ্যাঁ রাত 12টা বাজে গেছে, আর এই বসি ফেলে তারপরে হবে রান্না।
রান্না বান্না।
ভাতটা হয়ে গেছে, ভাগ্যিস ভালোই। না এবার বসিটা ফেলবো।
মায়ের নাম নিয়ে মা মা গো দিস.
কাকু
হ্যাঁ দাও।
বাবা দিয়ে দিলাম, দিয়ে দিও তুমি আজকে মাতলায় মাতলায় খাপ দিয়ে দেখি, অনেক কদিন
আচ্ছা
মা গো।
দেওয়া হয় না। দিস সকালবেলা দিস, একটা বড় সড়ো দিস, বেশি চাই না, তাই তো
হ্যাঁ
বাবা? প্রায় শেষ, দাও ভাই, দাও ভাই, দাও।
আচ্ছা, বাড়ছি জোরে।
এই তো,
আর দুটো বসে আছে।
এই লাস্ট। মাগো this,
this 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 মা,
দাও একটু ভাই, দাও, টান পড়ুক। আজকে রাত হয়ে গেল অনেক,
রাত হয়েছে তাতে কি আছে, মাছ হলি হলো, রাত যা হয় হোক,
সকালে মাছ দিলে হয়। হোক, 12টা 12:30 বাজে, রান্না করতে করতে 1:30 তো বাজবে, 1:30 দুটো বাজে যাবে।
বাজুক, যা বাজে বাজুক। এখন রান্না করা হবে, খাওয়া হবে, তারপর ঘুম। টান পড়ে গেছে না?
হ্যাঁ টান পড়ছে, দিয়ে দিলাম বাবা।
মা মা গো।
মা গো মা, দিস সকালে।
হ্যাঁ
না এবার একটা জায়গা নোংর করবো, করে তারপরে মাছ কাটতে এখনো। গ্যাস ফ্যাস বের করো দা তাহলে।
হ্যাঁ, আমি এই সব দেখছি কোথায় কি
হ্যাঁ নোংরটা করে দিই। বন্ধুরা বসে পড়লাম মাছ কাটতি, পাইছে মাছ।
এই পাশে লাগবে কি এত ভাস পড়বে।
না ওদিকে আলু মালু কোনো কাটে ফেলো।
সব কেটে।
আলু আর কি মাছ দিয়ে না কাঁকড়া দিয়ে হবে? কাঁকড়াও রয়েছে মাছও রয়েছে, যেটা খুশি করবা। না মাছ ভাজা থাকলো কাঁকড়া দিয়ে, হ্যাঁ কাঁকড়া দিয়ে প্লেন আলু দিয়ে জিরে বাটা দিয়ে একটা ঝোল মতো করো।
মাছ ভাজা হোক।
বন্ধুরা এদিকে কিন্তু মাছ, এই লাশ মাছ রয়েছে কাটতে বাকি। আর একদিকে মাছ কাটে দিছি, আর একদিকে দাদা মাছ ধুয়ে নুন হলুদ মাখায় ভাজা শুরু করে দিয়েছে।
এই যে
কেননা রাত হয়ে গেছে তো, ঝপাঝপ ভাজা করতে হবে।
ভাই তেল গরম হয়ে গেছে,
হ্যাঁ দিয়ে দাও, দিয়ে দাও,
তেল গরম হয়ে গেছে, তাহলে এবার মাছ ভাজা বসিয়ে দিলাম।
মাছ ভাজা করো, খিদে লাগছে একটু খাইয়ে নেই। মাছ ভাজা
হ্যাঁ এই তো হয়ে যাবে, এক্ষুনি হয়ে যাবে। বন্ধুরা তাহলে মাছ ভাজা হয়ে গেছে, এবার মাছ ভাজা নামিয়ে নেবো।
কড়া ভাজা তো হতো।
কড়া ভাজা দিতে হয়, কাঁটাওয়ালা মাছ না।
বাবা ধরো, গরম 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 খাও একটু।
ঠান্ডা হোক।
এই তো ফেসা মাছ। হুম
একদিকে মাছ ভাজতে থাকবো, আরেকদিকে কিন্তু খেয়ে কমাতে হবে, অনেক মাছ কিন্তু।
হুম তা আচ্ছা খাবো তো, তার জন্য খাবো,
হ্যাঁ
তাই তো?
আজকে তো চারজনেই খাবো।
না ভাজিয়ে নাও।
হ্যাঁ
হুম
কাকু বাজা ঠিক আছে তো?
হুম, কড়া ভাজা হয়েছে, ঠিক আছে।
জিরা ফোটন দেওয়া হয়ে গেছে, এবার তরকারি চাপিয়ে দেবো। কাঁকড়াটাকে সুন্দর করে ভেজে নেবো। কাঁকড়ার গিলু।
ঝুলু হয়েছে ভালো কাঁকড়া।
হ্যাঁ টোটাল সব মশলা দিয়ে আলু কাঁকড়া সুন্দর করে ফ্রাই করে নিয়ে এবার জল দিয়ে দেবো। তাহলে ঝোল ফুটে গেছে, এবার দিয়ে দেবো ভাজা মাছ। কাকু আজকে কিন্তু মাছ আর কাঁকড়া একসঙ্গে রান্না হবে।
হুম, হ্যাঁ, একসঙ্গে রান্না হয়।
হ্যাঁ
হয়েছে?
হ্যাঁ হয়ে গেছে ভাই, এবার নামিয়ে দিচ্ছি।
দাও, আমি ঘুমাই বইলাম, বন্ধ করে নিয়ে। কাঁকড়া মাছ আলু ঝোল।
মাছ কাঁকড়া আলু।
না তাহলে এবার প্লেট করে ধুয়ে দাও, ভাতটা বাড়ি দিয়ে আমি যাবো। যাব দিচ্ছি, খিদে লেগে গেছে বাবা, খিদেও পাইছে ঘুমও পাইছে, বেশিরভাগ ঘুম পাইছে।
কাকু তাহলে খাওয়া শুরু করো।
হুম হুম, শুরু করেছি আমি।
বন্ধুরা রাত হয়ে গেছে না, আর রাতে খিদেও পাইছে আবার ঘুমও পাইছে, খাওয়া দাওয়া করে নিই। আর এই মাতলা নদীর পুরো মধ্যখানে ফিরফিরে হাওয়া দিচ্ছে, ঠান্ডা ঠান্ডা লাগছে, তাই না?
ঠান্ডা আছে ভাই, অনেক রাতে রান্না করলাম, শর্টে রান্না।
ঠিক আছে, দুটোর সময় ভাত খাচ্ছি, বুঝতে পারছিস? ও ঠিক আছে, রান্না ঠিক আছে।
কাকু কেমন হয়েছে আজকে রান্না?
না, খারাপ হয়নি। কাঁকড়ার গেলু আর মাছ।
মাছ আর কাঁকড়া একসাথে।
হুম
কাঁকড়া কোনো গিলু হয়েছে ভালো। নাও খাওয়া দাওয়া করে নাও, তাই তো?
হ্যাঁ খাওয়া দাওয়া করে
হ্যাঁ,
হুম,
নি।
তারপর আবার ট্রেন মেন খাটাতে হবে তো, রাতে ঘুমাতে হবে না একটু। বন্ধুরা আমাদের কিন্তু ট্রেন খাটানো হয়ে গেছে। কই বাবা হয়ে গেছে? দেওয়া
হ্যাঁ,
হ্যাঁ হয়ে গেছে।
হয়ে গেছে, বসে নাও। নাও তো শুয়ে পড়ো।
শুয়ে পড়েছি।
দুটো বাজে, দুটো 8 না 10 হয়েছে।
দুটো, তাহলে তো আবার 4:30 5টার দিকে উঠে যেতে হবে।
হ্যাঁ ওই 5:30টার দিকে উঠলে হবে।
5:30।
হ্যাঁ একটু বেলা বেলা হবে।
ব্যাস।
Good night, tata.
হ্যাঁ বন্ধুরা শুয়ে পড়বো এবার।
সকালে দেখা হবে।
গুড নাইট, টাটা।
শুয়ে পড়লাম ভাই।
হ্যাঁ শুয়ে পড়ো। বন্ধুরা সকালবেলা উঠে গেছি, আর আমরা সকালবেলা ঘুম ভাঙবে কি, হাওয়া বাতাসে ঘুম ভাঙাতেছে। যে হারে মাতলায় হাওয়া ছেড়ে দিয়েছে আর আকাশে মেঘলা, মনে হয় বর্ষা বর্ষা হবে। আর ওদিকে দাদা গ্রাফি টানছে, আর বসে ঝোল ওই মাথা দিয়ে আমাদের টেনে আসতো, কারণ যে হারে হাওয়া ছাড়ছে এই মাথা দিয়ে আর বসে টানা যাবে না। তাই তো বাবা, তুমি রেডি তো পিছনে?
রেডি, ওই মাথায় চলো।
আচ্ছা চলো গ্রাফি তোলো, চলো চলো।
এই তো ব্যাগ উঠে যাচ্ছে।
বাবা দিয়ে দিচ্ছি, চলো ওই মাথায় বসে তুলতে হবে। আর প্রচন্ড ঠান্ডা, কানমান বাঁধতে বসে রয়েছি। চলো চলো চলো। বন্ধুরা আমরা কত বসে চলে ধরে চলে এসেছি। দাও দাও টান দাও, মার নাম নিয়ে মাথায় একটু জল দিয়ে দাও, মাথায় একটু জল দাও, জল দাও, জল দাও।
মা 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 গো,
কই দিস মা গো,
this this this,
নাও।
উঠে গেছে।
হ্যাঁ উঠে গেছে। দিয়ে এবার মার নামে টান, দে টান টান দেবে।
হ্যাঁ হ্যাঁ, প্রথম বসিতে একটা মাছ বাঁধলি তো মজা লাগে।
হ্যাঁ নাও মাছ আসুক দেখি, তারপরে ডাকতেছি বুঝলে। চলে আছে মাছ, চলে আছে।
মাছ আছে
ট্যাপা মাছ,
ট্যাপা, ছাড়িয়ে দাও ছাড়িয়ে দাও।
প্রথম বহনির মাছ, তা আবার ট্যাপা। দেখো ফুটবলের মতো ফুটবল।
আহ ও কত কত কত,
প্রথম বহনি ট্যাপা মাছ। দাও ছেড়ে দাও,
যা
ফুটবল। হ্যাঁ ফুটবল। এই ওই চলে গেছে নৌকো, এই নৌকোর তলে চলে গেছে। মাছ আছে।
মাছ আছে, কি মাছ শোনাবো গো।
আমি জ্যান্ত
জ্যান্ত মানে কামড়ায় ধরেছে কেমন, তাতে ধার খুব। শোনাবো।
না, রাখার মাছেরটা হলো না বৌনি মাছ।
হ্যাঁ বৌনি মাছ।
ট্যা মাছ ছিল বৌনি, কিন্তু রাখার মতন মাছ নেই।
হ্যাঁ
বসা
না না পোষা না,
মাছ বসা না, ভালো মাছ। দেখি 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 দেখি,
ফ্রেশ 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 মনে হচ্ছে না, নরম হয়ে গেছে তাকে দাদা।
ফ্রেশ একদম। না ঠিক আছে,
ঠিক আছে চলো গোদা। ভাষা কিসে খাইছে বুঝলে, কিসে খাইছে?
সরকার। হ্যাঁ কোথায় কামড়াইছে?
এই যে কাঁকড়া মাকড়া কিসে ধরেছে।
কাঁকড়ায় ধরেছিল মনে হয়।
চলো এবার বসি। মাছ আছে
মাছ আছে, কি মাছ দেখো।
ওই সেই আবার টেবা মাছ। অন্য কোনো মাছ নেই আজকে মাতলায়। আর এরকম হাওয়া ছাড়লো। ওই এই আরেকটা কি নাকি মাছ কেমন ভুলেও গেছে ঢোল।
এই মাছে তো প্রচুর বিষ, তাই না কাকু?
হ্যাঁ ওই মাছের
এই যে এই মাছে বন্ধুরা, এই মাছটা কেউ দয়া করে খাবেন না, এটা থেকে তো প্রচুর বিষ, বিষাক্ত মাছ, এ খেলে মানুষ মারা যায়।
বিষাক্ত মাছ। ছেড়ে দে, ছেড়ে দে। হ্যাঁ
ভেসে যাচ্ছে।
ও হাওয়া কমে গেলে চলে যাবে।
ভাই মাছ আছে একটা, আছে একটা,
মাছ আছে, মাছের কোনো দেখা নেই। ওই তো একটু বড় শোনাবো পাইছে,
শোনাবো শোনাবো শোনাবো, ধরো।
একটা আইছে, মাছ পড়ে পড়ে না।
কত সময় পর
এই যে মাছ কোথায় গেছে আজকে? মাতলায় মাছ নেই। বড়টা পড়বে তা না
কি হলো ভাই?
ও হয়ে গেছে,
হ্যাঁ গ্রামে উঠে এসেছে।
এই না গ্রামে উঠে গেছে বন্ধুরা। ওদিকে গ্রামে কিন্তু তোলা গেছে, আর মাছ আমারও তোলা গেছে। মাছ দেখো আজকে মাতলায় পুরো মানে হাস্যকর মাছ দুটো শোনাবো গো।
আজকে মাছ পাই
এইটা একটু বড়, আর এইটা তো একদম ছোট।
ছোট,
আর দুটো ট্যাপা মাছ পড়ে তো ছেড়ে দিচ্ছে, তাই না? কোনো মাছই নেই মাতলায়। আর এবার ঘাটের দিকে ফিরবো। কি বলবো, সব দিন নদীতে মাছ হয় না, কোনো বনে মাছ ভালো হয়, কোনো বনে মাছ হয়। তাই বলে বসছি সবসময় দিতে হবে, কখন কোন সময় পড়ে যাবে, তাই তো।
বসে দিতে থাকবো। হ্যাঁ
তো যাই হোক বন্ধুরা, ঘাটের দিকে ফিরবো। আর সারাত্রি জেগে কিন্তু মাছ হয়নি, খুব ক্লান্ত হয়ে গেছি, তাই না? ঘুম হয়নি ঠিকঠাক।
হ্যাঁ
তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করবো। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে নেবেন। আর কোনো বন্ধু যদি চ্যানেল নতুন হন তাহলে অবশ্যই করে সাবস্ক্রাইব করে নেবেন।
সাবস্ক্রাইব করবে।
তো দেখা হচ্ছে পরে ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা বাবা।
টাটা।
টাটা।